দরবারে লাখো শুকরিয়া যে আজ পঁচিশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে আমাদের স্যার মুজিবুর রহমান সৈয়দ মুজিবুর রহমান পলাশ স্যারের বাসায় উপস্থিত হয়ে ওনার এক মেয়ে জন্ম নিয়েছে। আজকে সাত তারিখ হয়েছে, যে সাত তারিখে জন্মের পরে সাত তারিখে সাত দিন পরে নাম রাখা হলো সুন্নত। কাজেই এই মেয়ের নাম সৈয়দা মানহা ফারদিন নামে নামকরণ করা হয়েছে। এই মেয়ের জন্ম তারিখ হইল উনিশে সেপ্টেম্বর পনেরোই রবিউল আউয়াল দুই হাজার চব্বিশ ইংরেজি। কাজী যে স্যার আমাদের অত্যন্ত আলিম ওলামাদেরকে মহব্বত করেন, বিশেষ করে আমাকেও মহব্বত করেন। কিতাবের মধ্যে আছে খিদমাতুল খালাইকে ইবাদাতুন, সৃষ্টির খেদমত একটা ইবাদত। স্যারে যে খেদমত করেন এর চাইতে বড় খেদমত আর কিছুই নাই। কাজী আল্লাহর দরবারে আমরা শুকরিয়া জানাই যে ওনার হবিগঞ্জের বাসার মধ্যে আমরা উপস্থিত হয়ে গিয়া এই মেয়ের নাম সৈয়দা মানহা ফারদিন নামে দ্বিতীয় মেয়ের নাম রাখছি।
দ্বিতীয় মেয়ে
আর কি মেয়ের নাম?
সৈয়দা মেহেরা পারভিন।
সৈয়দা মেহেরা ফারদিন।
পারভিন।
এই বড় মেয়েও এখানে উপস্থিত আছে, তার নামটাও এখানে আনা দরকার আছে বিধায় আনলাম। হাজি আমরা এখন দোয়া করে নিব।
না, করবেন ওনাদের আব্বা আম্মা নাই, আব্বাও নাই আম্মাও নাই, তারা তো নিজের বংশ, তারা পৈলের বংশধর, তারা ফিরাকি বংশ।
আইতেছে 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 দোয়া করবে, দোয়া করবে, হুজুর দোয়া করবে, দোয়া করবে।
তাদের পৈলে এখনো হয়, তাদের এই পৈলের অনেক আত্মীয় স্বজন পীর মাশায়েখরাও বিদায় হয়েছে। তো এরপরে তাদের আব্বা আম্মা নাই, তারা দুই ভাই এক বোন। এই আওলাদের মধ্যে এই অনুষ্ঠান আজকে। আল্লাহ পাক যেন বিভিন্ন বালা মুসিবত থেকে নবজাতক শিশুকে যেন আল্লাহ পাক হ্যাঁ তার কুদরতি খাজনায় পবিত্র ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু ইজ্জতের খাতিরে যেন তার মান সম্মান আল্লাহ বৃদ্ধি করে দেয়। সকলে বলি আমিন।
আমিন।
আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গাফুরুর রহিম। আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
রব্বানা আমান্না ফাগফির লানা যুনুবানা ওয়াগফির লিউম্মিনা রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। ইয়া রাব্বাল আলামিন, সামিউন বাসির খোদা, তোমার তো জানার বাকি নাই। আজকে পঁচিশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে আমাদের স্যার সৈয়দ ডাক্তার মুজিবুর রহমান পলাশ স্যারের বাসার মধ্যে উপস্থিত হয়েছি।
ওনার দ্বিতীয় মেয়ে সৈয়দা মানহা ফারদিন, ইয়া আল্লাহ তার নামকরণের অনুষ্ঠানে আজকে সাত দিনে রব্বুল আলামিন ইয়া আল্লাহ ওনার বাসার মধ্যে উপস্থিত হইয়া আয়াত শরীফ, দরুদ শরীফ, মিলাদ শরীফ, ক্যাম্প, বিশেষ করে তোমার হাবিবের সম্মানের দরুদ শরীফ দরুদে তাজ হইয়া গুনাহগারেরা গাফফারের দরবারে আসামির বেশে হাজির হয়ে গেলাম।
আল্লাহ
ইয়া আল্লাহ তোমার গাফফার নামের খাতিরে রবিউল আউয়াল মাসের ইজ্জতে আমরার জীবনের সমস্ত গুনারে তুমি মাফ করে দাও।
আল্লাহ
রব্বুল আলামিন ইয়া আল্লাহ এই মেয়ের জন্ম তারিখ উনিশে সেপ্টেম্বর পনেরোই রবিউল আউয়াল উনিশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে রবিউল আউয়াল মাসে হয়েছে। রব্বুল আলামিন ইয়া আল্লাহ এই বাচ্চার হায়াতে তৈবা দান করে দাও, মা বাপের নেককার আওলাদ হিসাবে কবুল ফরমাও।
আমিন আল্লাহ
রব্বুল আলামিন ইয়া আল্লাহ সালাত এবং সালামের হাদিয়া তোমার হাবিবের জন্য কবুল ফরমাও।
আমিন
বদর উহুদ কারবালার প্রান্তের শহীদানের জন্য কবুল ফরমাও।
আমিন
সিলেটের ওলি হযরত শাহজালাল মুজাররদ ইয়ামানি এবং ওনার সঙ্গে আগত তিনশো ষাট জন আউলিয়া কেরামের জন্য হাদিয়া কবুল ফরমাও।
আমিন
মুরারবন্দের কুতুবুল আউলিয়া নাসিরউদ্দিন সিফা সালার সহ আশেপাশে যে সমস্ত আউলিয়া কেরাম সহিত তাদের জন্য কবুল ফরমাও। বাংলাদেশের আনাচে কানাচে যে সমস্ত আউলিয়া কেরাম সহিত তাদের জন্য কবুল ফরমাও।
আল্লাহ
চট্টগ্রামের বারো আউলিয়ার জন্য কবুল ফরমাও। দিল্লির নিজামুদ্দিন আউলিয়ার জন্য কবুল ফরমাও।
আমিন
আতায়ে রসুল সুলতানুল হিন্দ আজমিরি সঞ্জরি মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহির জন্য কবুল ফরমাও। ইরানে পীর দস্তগীর গৌসুল আজম শেখ মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী বুগদাদি মুর্শিদ রহমাতুল্লাহ আলাইহির জন্য কবুল ফরমাও।
আল্লাহ
ইয়া আল্লাহ খাস করিয়া সাহেবে দাওয়াত আমাদের স্যার ডাক্তার মুজিবুর রহমান পলাশ স্যারের আব্বা আম্মার জন্য এর হাদিয়া কবুল ফরমাও।
আল্লাহ
ওনার দাদা দাদির জন্য কবুল ফরমাও, ওনার নানা নানির জন্য কবুল ফরমাও, ওনার শ্বশুর শাশুড়ির জন্য কবুল ফরমাও।
আল্লাহ আল্লাহ ইয়া
ইয়া আল্লাহ এর বদলতে ওনার আব্বা আম্মার কবরকে রিয়াজুল জান্নাহ বানাইয়া দাও, দাদা দাদির কবরকে রিয়াজুল জান্নাহ বানাইয়া দাও, নানা নানির কবরকে রিয়াজুল জান্নাহ বানাইয়া দাও।
আল্লাহ
ইয়া আল্লাহ এই বংশের মানুষ তো অনেক অলিউল্লাহরা ইয়া আল্লাহ এই দুনিয়ার মধ্যে নাই, ইয়া আল্লাহ তাদের কবরকেও তুমি রিয়াজুল জান্নাহ বানিয়ে দাও। রব্বুল আলামিন ইয়া আল্লাহ ডাক্তার মুজিবুর রহমান পলাশ স্যার ইয়া আল্লাহ উনার মনের জল্পনা কল্পনা নেক বাসনা কবুল ফরমাও। হায়াতে বরকত দাও, আমলে বরকত দাও, রুজি রোজগারে বরকত দাও, নেক কাজে নেক নিয়তে বরকত দাও।
রব্বুল আলামিন ইয়া আল্লাহ তোমার মায়ের বান্দা সৈয়দ ডাক্তার মুজিবুর রহমান পলাশ স্যারে ইয়া আল্লাহ যেভাবে মানুষের খেদমত করেন, ইয়া আল্লাহ উনাকে তোমার মকবুলিয়তের মধ্যে কবুল ফরমাও। ইয়া আল্লাহ লেখা হয়েছে খিদমাতুল খালাইকে ইবাদাতুন, সৃষ্টির খেদমত হইল একটা বড় ইবাদত।
আমিন।
ইয়া আল্লাহ উনি যে ইবাদত করতেছেন তোমার খাস রহমতে কবুল ফরমাও, হায়াতে তৈয়বা দান করে দাও।
আমিন। আমিন।
রব্বুল আলামিন ইয়া আল্লাহ এখানে ওনার শ্বশুর আটরশি দরবার শরীফের খাদিম আশিকে রসুল আনিসুর রহমান সাহেব এখানে উপস্থিত রয়েছেন। ইয়া আল্লাহ ওনার ভাই এখানে উপস্থিত রয়েছেন। ইয়া আল্লাহ ওনার বোনের জামাই আরো উপস্থিত রয়েছেন। ইয়া আল্লাহ আরো দুইজন অন্যান্যরা উপস্থিত রয়েছেন। রব্বুল আলামিন ওনার দ্বিতীয় প্রথম বাচ্চা ওইখানে উপস্থিত রয়েছে। ইয়া আল্লাহ সকলের হায়াতে তৈয়বা দান করে দাও।
আমিন।
যত প্রকারের বিমার আযাব আছে তার সেবা থেকে সেবা দাও। ইয়া আল্লাহ আবার ঈদে মিলাদুন নবীর ইজ্জতে এই বাচ্চার হায়াতে তৈয়বা দান করে দাও।
আমিন।
দুষ্ট জিন দুষ্ট ভূত প্রেতের অত্যাচার হইতে হেফাজত ফরমাও।
আমিন।
ইয়া আল্লাহ এই দুইটা বাচ্চার দ্বারাতে এই বংশরে তুমি উজ্জ্বল করে দাও।
আল্লাহুম্মা আমিন।
আমিন।
আল্লাহুম্মা আমিন।
রব্বুল আলামিন ইয়া আল্লাহ তোমার মায়ের বান্দারা মকবুল বান্দারা এখানে উপস্থিত হয়ে রয়েছেন। ইয়া আল্লাহ তুমি এখানে যারা পছন্দ করো তার খাতির আমরা এই ফরিয়াদগুলিরে আর সাহেবে দাওয়াতের মাকাসিদগুলিরে তুমি কবুল
আমিন।
আল্লাহ
ফরমাও।
আল্লাহুম্মা আমিন।
রব্বুল আলামিন ইয়া আল্লাহ এই বাসার মধ্যে অনবরত তোমার খাস রহমত নাজিল ফরমাও।
আমিন।
ইয়া আল্লাহ স্যারের ছাত্রী মুখ হইতে বরকত দান ফরমাও। ইয়া আল্লাহ ব্যবসার মধ্যে বরকত দান ফরমাও।
আমিন। আমিন।
وقال مولانا جلال الدين السيوطي رحمة الله عليه لا يكذب الله في هذه الموضع إلى مدة واحدة। মৌলানা জালালউদ্দিন সিউতি লিখেছেন যে জায়গার মধ্যে মিলাদ শরীফ হয় এক বছর পর্যন্ত সেই জায়গাতে খোদার গজব হয় না, আল্লাহর রহমত বর্ষিত হইতে থাকে।
আল্লাহ।
এই হিসাবে এই বাসারে ইয়া আল্লাহ তোমার মকবুলিয়তের মধ্যে খাস রহমতে কবুল ফরমাও।
আমিন।
ইয়া রাব্বাল আলামিন আবারও তোমার দরবারে ফরিয়াদ, ওনার যে বাচ্চা মানহা সৈয়দা মানহা ফারদিন এবং ওনার আরেক বাচ্চা এখানে উপস্থিত রয়েছে। ইয়া আল্লাহ এই বাচ্চাদের দ্বারা এই বংশরে তুমি উজ্জ্বল করে দাও।
আমিন।
রব্বুল আলামিন শেষবারের মতো ফরিয়াদ, ইয়া আল্লাহ আমরার মা বাপে আমরা কত কষ্ট করে লালন পালন করেছেন, যখন আমি দুনিয়ায় থাকবো না আমার সন্তান আমার জন্য দোয়া করবে, দোয়া করাইবে।
আল্লাহ।
ইয়া আল্লাহ এমন আদর কদরের মা বাপরে যারা আমরা নিজের হাতে কবরের বাসিন্দা বানাইয়া দিছি, জানি না তারা পরজগতে কি হালতে আছে।
আমিন।
রব্বুল আলামিন ইয়া আল্লাহ এমন আদর কদরের মা বাপরে তুমি আমাদের মাফ করে দাও,
আমিন।
আল্লাহুম্মা আমিন।
তাদের কবরকে রিয়াজুল জান্নাহ বানাইয়া দাও, মদিনার মুস্তাফার রওজার সাথে যোগাযোগ স্থাপন করে
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ
দাও, নামখানা উমাতিল আরুসের দরজা নসিব করে
আমিন।
আল্লাহ
দাও।
আল্লাহুম্মা
রব্বুল আলামিন ইয়া আল্লাহ, তোমার খাস রহমতে আমরা সবাই রে তুমি কবুল ফরমাও।
আল্লাহ
আমিন।
আল্লাহ যে সমস্ত ছেলে মেয়েদের মা বাপ জীবিত হালতে আছেন, ইয়া আল্লাহ ছেলে মেয়েদেরকে মা বাপের খেদমত করার তৌফিক দাও।
আল্লাহ
আল্লাহুম্মা
রব্বুল আলামিন ইয়া আল্লাহ আবারও ফরিয়াদ জানাই, রব্বুল আলামিন ইয়া আল্লাহ তুমি এখানে যারে পছন্দ করো তার খাতিরে আমরা এই ফরিয়াদগুলো কবুল ফরমাও।
আল্লাহ।
আল্লাহুম্মা
তোমার মায়ার বন্দাদের মনের জল্পনা কল্পনা নেক বাসনা কবুল ফরমাও। হায়াতে বরকত দাও, আমলে বরকত দাও, রুজি রোজগারে বরকত দাও, নেক কাজে নেক নিয়তে বরকত দাও। রব্বানা তাকাব্বাল মিন্না দুআনা ওয়া মুরাদানা ওয়া মাকসুদানা ওয়া নিয়াতানা ওয়া তাওবাতানা ওয়া আমালানা বিওসিলাতি হাবিবিকা।
আল্লাহুম্মা আমিন।
ইয়া কাদিয়াল হাজাত ইকদি হাজাতানা, ইয়া শাফিয়াল আমরাজ ইশফা আমরাদানা, ইয়া রাফিয়া দারাজাত ইরফা দারাজাতানা, ইয়া মুকাল্লিবাল কুলুব কাল্লিব কুলুবানা, ইয়া গিয়াসাল মুস্তাগিসিন ইস্তাগিস গিয়াসানা, ইয়া আরহামার রাহিমিন ইরহাম আলাইনা। আল্লাহুম্মা ওয়াফিজনা মিন কুল্লি ফিতানিহিম দাইমা ওয়াকিমনা আলা সিরাতিল মুস্তাকিমা। তাকাব্বাল ইয়া আল্লাহ দুআনা ওয়া নিয়াতানা ওয়া তাওবাতানা ওয়া আমালানা ওয়া মিলাদানা ওয়া মাউলিদানা খাসসাতান বিওসিলাতি হাবিবিকা বিহক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।